হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম Gangtok-এর উদ্দেশ্যে। অনেক দিনের আশা ছিল যে পাহাড় দেখব, সমুদ্র তো দেখেছি কিন্তু পাহাড় আমার দেখা হয়নি। তো এই বয়সে এসে আশা করি সেটা পূর্ণ হবে, এই আশা রেখেই চলেছিলাম। তো আজকে শেষমেশ সেই আশা পূরণ হতে চলেছে। মানে এই যে দিনটা দেখাচ্ছি, এটা আমরা Gangtok-এর উদ্দেশ্যে বেরিয়েছিলাম ফিফথ মার্চ। তো আমার মেয়ের সঙ্গে ফটো দেখতে পাচ্ছ তার বাবার এবং আমার সঙ্গে এই ফটোগুলো। তো স্টেশনে যথাযথ সময়ে পৌঁছেছি। আমাদের ছিল কামরূপ এক্সপ্রেস। আমার যা, জায়ের মেয়ে, দেওর, এরা আর আমরা তিনজন তিনজন ছজন আমরা গিয়েছিলাম। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো Gangtok গেলে তোমরা এই হোটেলটায় থাকতে পারো যেখানে আমরা ছিলাম। খুব সুন্দর ব্যবহার এবং এত সুন্দর ফেসিলিটি আমরা পেয়েছি, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো আমাদের কামরূপ এক্সপ্রেস যথাসময়ে এসছে এবং ঠিক টাইমেই ছেড়েছে। যেহেতু আমি ট্রাভেল ব্লগার ব্লগার নই, তো এত ডিটেলস আমি বলছি না ট্রেন নাম্বার বা কিছু। তবে এটুকু বলবো যে কামরূপ এক্সপ্রেস থার্ড এসিতে যারা কাটবে টিকিট একটু বুঝে কেটো, কারণ এসি এত পরিমাণে বাড়িয়ে দিয়েছিল পোলিং যে আমরা বলার পরেও কমায়নি এবং মনে হচ্ছিলো বরফ পড়ছে আর কি, সবাই অসুস্থ হয়ে গেছিলো এসিতে। তো এরপরে কখনো গেলে কামরূপ এক্সপ্রেসে যাব না, যদিও যাই স্লিপারে যাব তাও ভালো, এসিতে কখনোই নয়, এত বাজে অ্যাটেন্ডেন্স মানে ওখানে। তো যাই হোক, যথাসময়ে ট্রেন থেমেছে। সকালবেলা আমরা এনজিপিতে নেমে শেয়ার কার করিনি, কারণ শেয়ার কারে অনেক অসুবিধা হতে পারে ভেবেই একটা প্রাইভেট কারই করে নিলাম। পাঁচশো টাকা বেশি লাগলো, শেয়ার করলে পাঁচশো পাঁচশো করে লাগতো, পার হেড পাঁচশো। আর এক্ষেত্রে আমরা পাঁচশো টাকা বেশি দিয়ে একটা রিজার্ভ কার করে নিলাম। তো এবার চলেছি হোটেলের উদ্দেশ্যে। দেখো এটা জলপাইগুড়ি ফরেস্টের ওপর দিয়ে আমরা যাচ্ছি। সময় বেশি থাকলে এখানে নেমে একটু ফরেস্টটাও দেখে নেওয়া যেত, কিন্তু সময় হাতে ছিল না, আর প্রথমবার আসছি তাই রিস্কও নিইনি। তো আমরা চলে এসেছি হোটেলের কাছাকাছি। পাহাড়গুলো দেখে আশা করি বুঝতেই পারছো। তোমাদের আজকে যে হোটেলটা দেখাবো সেটা দেখে তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা যদি Gangtok যাও অবশ্যই ওই হোটেলে যেতে পারো। হোটেলের নাম্বার এবং হোটেলের নাম আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখানে যোগাযোগ করে নিতে পারবে। তো এইটা হচ্ছে দেখো ম্যাল রোড থেকে দু মিনিট, মানে ম্যাল রোডের অপোজিটেই এটা Tse ka resendency, hotel Tse ka resendency. এখানে ফ্যামিলি স্যুট দুটো রুম আছে, তার মধ্যে একটা রুম আমরা নিয়েছিলাম যেখানে ছজন শোয়া যায়, ছজন থাকতে পারবে তোমরা একটা বাচ্চা নিয়ে। তো অনেকেই Gangtok-এ আসো, সিকিমেও আসো, যদি আসো তাহলে এই হোটেলটায় থাকবে। আমি অনেক ইউটিউব সার্চ করে এই হোটেলটা পেয়েছিলাম, খুব সুন্দর ফ্যামিলি স্যুট রুম, তার জন্য এই হোটেলটা আমি নিয়েছিলাম। তো এটা হচ্ছে Tse ka residency, ওই যে ফুট ব্রিজটা আছে, ফুট ব্রিজের ঠিক আগেই, মানে ওয়েস্ট পয়েন্ট, ওয়েস্ট পয়েন্টের নামলেই তোমরা বুঝতে পারবে, একদম কাছেই, মানে একদম রাস্তার ধারে। এখান থেকে ম্যাল রোড হচ্ছে তোমাদের দু মিনিট। তো এই হচ্ছে ওপরের ভিউটা, একদম ছাদে। এখানে প্রচণ্ড ঠান্ডা, আমি সেটাই বলার চেষ্টা করছি। তো এইখান থেকে একদম মাউন্টেন ভিউ দেখা যায়। আমরা যে ফ্যামিলি রুমটা নিয়েছি সেখান থেকেও মাউন্টেন ভিউ দেখা যায় একদিক থেকে, আর একদিক থেকে দেখা যায় রোড ভিউ, ঠিক আছে। তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই রুফটপে বসে তোমরা খেতেও পারবে, কারণ এদের নিজস্ব রান্না ব্যবস্থা আছে, কিন্তু আগে থেকে বলে দিতে হয়। আমরা যেমন আগের দিন বলে দিয়েছিলাম লাঞ্চের ব্যবস্থা, তবে লাঞ্চটা আমার অতটা ভালো লাগেনি রান্না, কারণ এখানে আমি দেখছি ভাত বা অন্য কিছু যেখানেই তুমি খাও কেউ বলে না খুব একটা ভালো। আমার খুব একটা ভালো লাগেনি। আমার এখানকার মোমো আসার সময় খেয়েছি, ভালো লেগেছে। ম্যাগি মোমোটাই ভালো মনে হলো। এরপরে তো আজকে খাবো, দেখি কেমন। আশা করি এখানে মোমো ভালোই হবে। তো এরপরে দেখো তোমাদের রুমটা দেখাই। তো এই হচ্ছে ফার্স্ট রুম। এখানে সোফা আছে, দুটো বেড আছে। দুটো বেডে একটা বাচ্চা একটা অ্যাডাল্ট শুয়ে পড়তেই পারে এক একটা বেডে। তো সোফাতেও একজন শুয়ে পড়তে পারে। এই রুমেরই লাগোয়া আর একটা রুম আছে। তো এই রুমে তো আমার মেয়ে, ওর বাবা, কাকা সব শুয়ে পড়ছিল। আর আরেকটা রুমে আমি, আমার যা, আমার মেয়ে শুয়েছিলাম, তুনাইও এসে শুচ্ছিল। তো এটা হচ্ছে আরেকটা লাগোয়া রুম, এটাও ভীষণ সুন্দর। এই দিক থেকে ভিউটা হচ্ছে রোড ভিউ, আর তুনাইরা যে ঘরটায় দেখলে ওটা হচ্ছে মাউন্টেন ভিউ, খুবই সুন্দর। তো সিজনে এর ভাড়াটা একটু বাড়ে। আমরা এসেছি মার্চ মাসে, প্রথম দিকে একদম ফিফথ মার্চ। তো এই সময় ভাড়াটা একটু, মানে সিক্সথ মার্চ আমরা পৌঁছেছি, একটু বলে কয়ে অনেক দিন আগে আমি ঠিক করেছিলাম, তার জন্য একটু কম। ওয়াশরুমটাও খুব সুন্দর, অনেক বড়। তো এই যে ঢুকেই স্নান করার, আর কমোড আর কি দেখাবো, আমার ভালো লাগে না ওগুলো দেখাতে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। তো ভাড়া নিয়েছিল আমাদের পঁচিশশো, তিন হাজারের কম দিচ্ছিল না, কিন্তু অনেকটা আগে করেছিলাম, তো অনেক বলে কয়ে পঁচিশশো টাকা পার ডে। এই সময় এসে যে দাম দেখছি তার তুলনায় অনেক কম। তো দেখো এখান থেকে ভিউটা হচ্ছে রোড ভিউ।
তা আমি ভিডিও করছি।
আর এই ঘরটা থেকে যেখানে দুটো বেড আছে আর সোফা আছে, সেখান থেকে ভিউটা হচ্ছে মাউন্টেন ভিউ। তো তোমরা যদি কম বাজেটে আসতে চাও যে হ্যাঁ ছজন থাকবো, এরকম একটা রুম চাই, সবাই মিলে থাকতে পারবো, তাহলে তোমরা এই হোটেলটা অবশ্যই নিতে পারো। তো চলো সবাই খুব ভালো থেকো। যারা Gantok-এ আসছো কেমন কাটাচ্ছ অবশ্যই বলবে। আর এই হোটেলে যদি কখনো থাকো বলবে, এদের ব্যবহার কিন্তু ভীষণ ভালো। পারমিটের ব্যবস্থাও এরা সমস্ত করে দেয় বেড়াতে যাওয়ার, এদের নিজস্ব গাড়ি আছে। তো বলে দিলাম, এসে অবশ্যই এখানে থেকো।